কি নিয়েছেন?
পাতা কপি আনছি, 20 টাকা বেচতেছি।
তা মা জোড়া 20 টাকা করে না? এখানে এত ভিড় দেখা যাইতেছে। রাখের মাছ মানে বিলের মাছ,
না, ওটা কাঁচা দেয় গেছে।
তাই মনে হইতেছে না কাঁচা হবে বলে মনে হইতেছে। দেখা যাক কি হয়। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এখন আছি আমি ঐতিহ্যবাহী কলমাইদ বাজারে। তো আজকে হাটবার, আপনাদেরকে আজকে এই কলমাইদ হাট বাজারটা ঘুরে দেখাবো। এখন আমি আছি একদম পশ্চিম পাশে বাজারের, তো সামনের দিকে এগিয়ে যাচ্ছি। হ্যাঁ, এটা হলো পশ্চিম পাশ। হ্যাঁ, আমি বাজারের একটু বাইরের দিকে আছি, তো ভিতর দিকে যাব, হাটের দিকে যাচ্ছি। দেখতে পাচ্ছেন ডিসপেন্সারি দোকান, হ্যাঁ নানান ধরনের দোকান আছে এখানে, এবং কি এই যে পোশাকের দোকানও আছে, দেখতে পাচ্ছেন। আজকে থেকে মোটামুটি 15 বছর আগে প্রায় নিয়মিতই এই হাটে আমি বাজার করতাম। সময়ের ব্যবধানে আসাই হয় না তেমন। ওয়ালাইকুম আসসালাম। তো সামনে দিকে এগিয়ে চলছি। দেখেন এই যে জুতার দোকান, হ্যাঁ কলা নিয়ে লেবু নিয়ে বসেছে। লেবু কত করে এখন? 50 টাকা কি? 150 টাকা কেজি। ভাবলাম যে সোজা 50 নাকি। যে পাশে দেখতে পাচ্ছেন খাবার হোটেল। কি অবস্থা? সামনে এগিয়ে যাচ্ছি আর কি মেইন হাটের দিকে। দেখেন এই যে তরমুজ বিক্রি হচ্ছে,
কাইটা দিমু, কাইটা দিমু, সমস্যা নাই।
কাইটা দিবে না?
সাদা হইলে আপনি আর না লইলাম না।
দেখেন
এই যে সাদা সাদা।
তো এই যে এটা হলো কলমাইদ প্রাইমারি স্কুল। এক সময় এই মাঠে হলো যে সবজি বাজার এগুলো বসতো, তো বর্তমানে আর কি অন্য বাসে সরিয়ে নেওয়া হয়েছে। দেখেন যে গামছা লুঙ্গির দোকান, মোটামুটি এসব দোকানে ভালোই ভিড়। এই যে গুড় বিক্রি হচ্ছে। গুড় কত করে?
এটা হলো 140 টাকা, এটা হলো 130 টাকা।
এটা 140, এটা 130 না? আচ্ছা, পোশাক আশাকের দোকান দুই পাশে বসছে। এই যে উঠাইছি, তো ভালো আছেন তো? হ্যাঁ, এখানে এত ভিড় দেখা যাইতেছে।
আমরা কই নাই যে মাছ যায় দেখবা।
রাখের মাছ মানে বিলের মাছ। আপনারা আনছেন নাকি?
নি কেজি, নি কেজি তো নাই চাই নি।
কেজি কত চান বলেন?
কেজি 700 টাকা।
700 টাকা কেজি। হ্যাঁ, 700 টাকা কেজি আর কি চাইতেছে দাম।
রাখেন না।
দেখতে পাচ্ছেন। ছোট মাছ কটা কত চাইতেছেন?
ওইটা 400 টাকা।
400 টাকা না? 400 টাকা। সব কি রাখেরই?
সব রাখি রে।
খালি এটা ছাড়া, এই দুইটা ছাড়া না?
এটা রাখি, এটা রাখি।
এইটাও রাখের?
রাখের মাছ
আচ্ছা, বিলের মাছ।
মাছ খায় স্বাদ পাইবেন,
হ্যাঁ হ্যাঁ, এই কারণে আর কি দামটা বেশি। দেখেন, হ্যাঁ তা ঠিক আছে।
দাম বেশি হলে মাছ খায় স্বাদ পাইবেন।
মানুষের ভিড় কিরকম দেখেন। যাই ভিতর দিকে এগিয়ে যাই, আপনাদেরকে মাছ বাজারটা একটু পরে দেখাই। আমি আপনাদের পূর্ব দিকে নিয়ে যাচ্ছি, যে সবজি বাজারের দিকে। আমি অন্যান্য দিনের চেয়ে আজকে বেশ ভালো ভিড় দেখতেছি। আপনাদেরকে এই বাজারের একদম পূর্ব পাশে নিয়ে যাইতেছি, যেখানে আর কি সবজি বাজারটা হয়, ওখানে আপনাদের একটু দেখাই, তারপরে শেষের দিকে আপনাদের মাছ বাজারটা দেখাবো। তো কলমাইদ শুনশির অনেকেই আমার ভিডিও দেখে আর কি, অনেকেই কাজের কারণে আর কি থাকে হলো প্রবাসে, শহরে। যাই হোক, কে কোথা থেকে দেখতেছেন আমার ভিডিও, যারা দেখতেছেন কোথা থেকে দেখতেছেন আশা করি জানাবেন। আর ভিডিওটা শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আপনারা যদি ভিডিও শেয়ার করেন তাহলে আর কি অনেকেই দেখার সুযোগ পায় এবং কি আমরা ভিডিও করতে আর কি উৎসাহ পাই। তো ভিডিও করতেছি, আশা করি আপনারা শেয়ার করবেন, অন্যান্য মানুষকে দেখার সুযোগ করে দিবেন। এখন আছে একদম বাজারের পূর্ব দক্ষিণ পাশে। কি খবর, কি কি নিয়েছো? আলু কত করে? এই যে এগুলা 30 টাকা কেজি না? তা সবজি আবাদ করো না এবার? কম না? তো দেখতে পাচ্ছেন হাট কিন্তু পুরো দমে শুরু হয়ে গেছে। লাল শাক কত করে বিক্রি হইলো?
5টা আড়ি।
5টা নিবেন নাকি?
5টা আড়ি। হ,
5 টাকা আটি।
আমার দুই আড়ি হইলে এটা কি ও ক্যামেরা করতো।
টমেটো নিয়ে এবার কৃষকের আমার বিপদে। টমেটো কত করে?
টমেটো ভালো স্যার, 10 টাকা, 10 টাকা।
কত করে? 10 টাকা করে। টমেটোর দাম পাইলেন না এবার?
না, টমেটো দাম পেলাম না তো একবারে। টমেটো খুবই লস, একবারে লস, একবারে। এমনি
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একবারে না উঠে দেবো।
Loss loss. আজকে কিন্তু এই হাটটা একদম জমজমাট। কত করে বেগুন এগুলা? 60 টাকা। বেগুনের দাম কি বেড়ে গেছে তাহলে আবার? নাই খেতে না, দাম বেড়ে গেছে। এই দেখেন চটপটি আর কি বিক্রি হচ্ছে এখানে। সবজি বাজার আর একটু ঘুরিয়ে দেখাই আপনাদের। লেবু বর্তমানে কত করে যেতেছে এখানে?
140,
140। তেঁতুল কত করে?
তেঁতুল বেশি 220 30।
দাম তো আছে ভালোই, বাড়ির নাকি? কি না না, তাহলে তো একটু লাভ করাই লাগবো। এই তরমুজ কি লাল হইব নাকি? কত করে আজকে? 35 টাকা কেজি না? দেখি কাটেন কি হয়, দেখা যাক। কি মনে হইতেছে?
রস ভরা বোঝায় আর।
আপনি নিতেছেন নাকি? তরমুজে তো রসই থাকবো, এটা জিনিসটাই রস, পানি আর পানি।
রসটা বানাই কি দেয় আল্লাহ জানে।
না, ওটা কাঁচা দেয় গেছে।
তাই মনে হইতেছে নাকি কাঁচা হইব বলে মনে হইতেছে? দেখা যাক কি হয়। এই যে এরকম আর কি
দেওয়া ক্রম চলে আর কি, চলে না
চলে আর কি। হ্যাঁ আচ্ছা আচ্ছা, তরমুজ দেখে আজকে ভালোই উঠছে।
মোটামুটি ভালো চলে।
কেমন আছেন? কি নিয়েছেন?
পাতা কপি আনছি, জোড়া 20 টাকা বেচতেছি।
তা মা জোড়া 20 টাকা করে না? জোড়া 20 টাকা। দেখি একদমই করে নিয়েছেন, মানে উপরে চামড়া ফেলে নিয়ে আসছেন।
একবার চামড়া ফেলে দিয়ে আনছি, ক্লিয়ার একবারে।
ক্লিয়ার। 20 টাকা জোড়া না?
হ্যাঁ, জোড়া 20 টাকা। আব্দুল ভাই ভাই
তো আপনাদেরকে এখন সামনের দিকে নিয়ে যাই, দেখা যাক যে এই বাজারে আর কি কি দেখানো যায় আপনাদের। এই পাশ দিয়ে যাই, সামনে হলো মাছ বাজার।
তো এইদিকে দেখতে পাচ্ছেন কাঠের ফার্নিচার বানানো হয়। দেখি ফার্নিচারের দোকানটা একটু। এটা কি মানে অর্ডার ছিল নাকি এমনি তৈরি করা হয়েছে?
না, অর্ডার না, এটা হলো রেডিমেড, এটা অরিজিনাল আকাশমণি কাঠ।
রেডিমেড না?
এগুলা ফুল আকাশমণি কাঠের, আমাদের এখানে এই কারিগর দ্বারা বানানো। এগুলা মোটামুটি আপনার ওই তো 25, 30, 28-এর মধ্যে বিক্রি করা হয়।
আচ্ছা আচ্ছা, আসলে দামাদামি করে বিক্রি করা যাবে আর কি।
হ্যাঁ, আসলে পরে দেখা দামাদামি করে একটু কম। আমাদের এখানে কারিগর আছে, আমাদের এখানে মেশিন না, হাতে খোদাই করা, মানে হাতে নকশা করে আমাদের ফার্নিচারগুলো তৈরি হয়।
আচ্ছা আচ্ছা, হাতে নকশা করা হচ্ছে। হ্যাঁ না, বর্তমানে তো দেখা যায় যে মেশিন দিয়ে বেশি কাজ করে মানুষ।
আকাশমণি কাঠ। না, আমরা মেশিন দিয়ে কাজটা করি না, কি কারণে মেশিনের কাজগুলো ফিনিশিং আসে না। আর আমাদের হাতে কাজ করলে বাদে দেখতে পারেন যে এই কাঠটা আমার অর্ডারি খাট, এই কাঠটা অর্ডারি, এই কাঠটা রেডিমেড হচ্ছে।
হুম হুম
আমাদের হাতে কাজ করলে জিনিসগুলা অনেক ক্লিয়ার হয়, মানে খুব সুন্দর হয়।
হুম।
মানে
তো এটার নাম হলো কি?
আলিমা ফার্নিচার হাউস, আমার দোকানের নাম আলিমা ফার্নিচার হাউস।
আচ্ছা আচ্ছা, এটা কলমাইদ বাজার আর কি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এখন আমি আছি বাজারের একদম দক্ষিণ পশ্চিম পাশে। দেখেন এখানে এই যে মাছ বিক্রি হচ্ছে। হাই রে, এটা কি মাছ আনছে? মাগুর না?
হ্যাঁ হ্যাঁ, মাগুর।
মাগুর কত করে?
মাগুর ভাই ওর আগে 120 টাকা
120 টাকা বিক্রি হইতেছে নাকি মোটামুটি?
বিক্রি করতেছি দুইটা।
তা আপনার মাছ খালি কি এক পদের মাছই নাকি আজকে? কত করে বিক্রি হইতেছে?
120 টাকা, 10 টাকা, 30 টাকা।
কাস্টমার কিরকম পাইতেছেন?
কাঁচা কম, একবারে কম।
কম না? দেখি, দেখতে পাচ্ছেন বাটা 150 করে না? পাঙ্গাস। এই কত করে আজকে পাঙ্গাস? 60 টাকা, 160 টাকা কেজি পাঙ্গাস মাছ। দেখেন পাঙ্গাস মাছ বেশি দেখা যাচ্ছে। এই কি অবস্থা আপনার? কয় দিকে আনছেন এগুলা? হ্যাঁ,
সস্তা নদীর মাছ 500 টাকা, 400 টাকা কেজি।
কত করে? আর এটা
এটা বাঘা 150 টাকা, এটা 1000 টাকা, 1100 টাকা কেজি।
ভাগা 150 টাকা করে, দাম তো বেশি।
এ না বাকি কি আমার কথা কন এগুলা?
100 টাকা কয়
100 করে দিয়ে দেন, দিয়ে দেন আর কি।
100ই তো, আবার কি
তো 100 টাকা তো পছন্দ, আমার তো 100 টাকা পছন্দ হয়।
তাই তো বেশি।
হ্যাঁ ঠিক আছে না? তো ভালো আছেন?
আর এটা গাছ।
এই দাদা।
গিয়ে দেখি সামনে আছে মসজিদ, এটা সম্ভবত বাজার মসজিদ। এই যে দেখতেছেন মসজিদটা এই বাজারের। এটা হলো সামনে হলো ইমামের থাকার রুম, বেশ সুন্দর। এইদিকে দেখতে পাচ্ছেন সেলুন ঘর।
বর্তমান সময়ে আর কি একটু লং ধরনের ভিডিও করার চেষ্টা করতেছি। তো আবারও সবাইকে অনুরোধ রইল, কে কোথা থেকে দেখছেন আশা করি জানাবেন, আর ভিডিওটি শেয়ার করে দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। কোন জায়গার মাছ এগুলা?
কলমাই
এটা কি রাখের মাছ?
রাখেন,
কত দাম চাইতেছেন এগোটা?
এখন দাম হয় নাই।
না আপনি চান কত?
400 টাকা।
400 টাকা। এটা ধরছেন কিভাবে?
এটা জাকি জাল দেয় আইটিএ।
ঝাঁকে জাল দেওয়ার হাতিয়া না? 400 টাকা দাম চাইতেছে। ভালো আছেন নি?
ভালো আছেন?
ভালো আছি।
হ্যাঁ।
কি কি মাছ আনছেন আজকে?
আছে কালীবস আছে, বাপ্তা আছে, রুই আছে, বিগেট আছে।
কালী বয়স কত করে আজকে?
কালীবস বিভিন্ন দাম, 350 বেচতে আছে, 320, আবার 800।
মাছের চাহিদা একটু কম নাকি এখন?
হ্যাঁ, একটু কম একটু।
আচ্ছা আচ্ছা। এই যে চান্দা মাছ, চান্দা কত করে বিক্রি হলো? 100 টাকা ভাগা চান্দা মাছ বিক্রি হলো। এদিকে বিক্রি হচ্ছে বেহাতি। দেখেন কি অবস্থা, ভালো আছেন?
ভালো ভালো আছেন না?
বিক্রি কিরকম হচ্ছে এখন?
হ্যাঁ ভালো হয়েছে।
ভালোই না? এটা কত করে এখন?
140 টাকা কেজি।
140। আপনি কি বাড়িতে বানান নাকি?
না, এখানেই দোকানে বানাই।
আচ্ছা, এই যে ছোলা বুট কিরকম বিক্রি হইতেছে বর্তমানে? ভালোই না? ইফতারের জন্য অনেকে নিতেছে। আচ্ছা আচ্ছা। ভাই ভালো আছেন নি? এই হাটেও আসেন তাহলে আগে থেকে না? দেখেন নানান আইটেমের বেহাতি, টানা খেজুর থেকে শুরু করে আর কি নিমটি, বাহ চমৎকার। যাই হোক, ভিডিওটা আর কি শেষ করে ফেলবো আপনাদের আর কি, এটা মোটামুটি আর কি কভার করলাম। হাটের এই পাশে দেখতে পাচ্ছেন এই যে চাল বিক্রি হচ্ছে। তো ভালো আছেন? এখানে তাহলে হাট করেন এখানেই না? আচ্ছা আচ্ছা। বাজার কিরকম লাগে এখানে? ভালোই না? গ্রামের নরসুন্দর সুন্দর একটি হাট গ্রামের ভিতর। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই ভিডিওটি দেখার জন্য।